বাগমারায় মহিলা দলের লিফলেট বিতরণ অনুষ্ঠিত। রাজশাহী প্রতিনিধি পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহী জেলার বাগমারা উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসেবে মহিলা দলের উদ্যোগে লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়। গত সোমবার ছয় নভেম্বর বাগমারা উপজেলার হামিরকুৎসা ইউনিয়নের কালুপাড়া গ্রামে এই লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালিত হয় রাজশাহী পঞ্চান্ন বাগমারা চার আসনে ধানের শীষের যোগ্য উত্তরসূরি, বীর মুক্তিযোদ্ধার সন্তান, বাগমারা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা ডি এম জিয়াউর রহমান জিয়ার নির্দেশনায়। এই সময় উপস্থিত ছিলেন বাগমারা উপজেলা মহিলা দলের নেত্রী মোসাহাত কোহিনুর খাতুন, মেহেরুন নেসা, রেবেকা খাতুন, রূপালী বিবি, ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ বেলাল উদ্দিন শাহসহ অন্যান্য নেত্রীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপির ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নই গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র পথ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সাধারণ জনসাধারণের মাঝে ব্যাপকভাবে প্রচারের লক্ষ্যে আমাদের নির্দেশনা দিয়েছে।
তাই ঘরে ঘরে গিয়ে জনগণকে সচেতন করার জন্য নেত্রীদের প্রতি আহ্বান জানানো হয়।
পঞ্চান্ন রাজশাহী চার বাগমারা আসনের ধানের শীষের যোগ্য উত্তরসূরি।